আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে আজকে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব তোমাদের যে কিছুদিন আগে নতুন কারিকুলামে লেখাপড়া শুরু হয়েছে, তোমাদের পরীক্ষা পদ্ধতি, তোমাদের বই, তোমাদের লেখাপড়া সিস্টেম সব কিছু পরিবর্তন হয়েছে। তো এই নতুন কারিকুলাম যেটা চলছে বর্তমান, সেই কারিকুলামের পরিবর্তন দাবি করেছে অনেকে। এই নতুন কারিকুলাম নিয়ে অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী সকলের মাঝেই সমালোচনা চলছিল, অনেকেই বিরোধিতা করেছিলেন। তো এখন সরকার পতনের পর দেশের এই নতুন রূপরেখায় এই নতুন কারিকুলামের পরিবর্তনের দাবি করেছে অনেকে। আমরা এখন বিস্তারিত জেনে নিব। শিক্ষার্থীরা, তোমাদের সামনে আমি একটি নিউজ ওপেন করেছি। এর শিরোনামে বলা হয়েছে, নতুন কারিকুলাম পরিবর্তনের দাবি ঢাবি শিক্ষক শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা, এটি প্রকাশ হয়েছে ছয় আগস্ট দু হাজার চব্বিশ সালে। এখানে কি বলা হয়েছে দেখো, নতুন কারিকুলাম পরিবর্তন করার দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের একাংশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক এবং শিক্ষার্থী রয়েছেন তারা এই নতুন কারিকুলাম পরিবর্তন করার দাবি জানিয়েছেন। ছাত্র জনতার সম্মতিক্রমে এ দাবি জানিয়েছেন তারা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থী যারা নতুন কারিকুলাম পরিবর্তনের দাবি জানিয়েছেন, তারা ছাত্র জনতার সম্মতি নিয়েছেন এ দাবিতে। ছাত্র জনতা এ দাবিতে সম্মতি জ্ঞাপন করেছে। তো শিক্ষার্থীরা, সরকার পতন হয়েছে, এই সরকার পতন হওয়ার সবচেয়ে বড় ভূমিকা রয়েছে ছাত্র জনতার। ছাত্ররাই কিন্তু সরকার পতন করলো, ছাত্রদের দাবি ছিল এটা। ছাত্রদের প্রায় সকল দাবি মেনে নেওয়া হচ্ছে। তো ছাত্ররা যেহেতু এই দাবি করেছে যে নতুন কারিকুলাম পরিবর্তন করতে হবে, এই নতুন কারিকুলাম তোমাদের পরিবর্তন হতেও পারে, তবে একটু সময় লাগবে। দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, তারপর শিক্ষামন্ত্রী, নতুন শিক্ষামন্ত্রী এই নিয়ে আলোচনা করবেন। তো আলোচনায় কি বলা হবে, নতুন কারিকুলাম পরিবর্তন হবে কি না, এ বিষয়ে নিউজ আসা মাত্রই আমি ভিডিও আকারে আমাদের এই Jagorik ইউটিউব চ্যানেলে প্রকাশ করব। তোমরা সেখান থেকে এই সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও আর লম্বা করছি না আজ এখানেই। এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমাদের এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে।